সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা দেখছেন আমাদের শিশু অধিকার বিষয়ক নিয়ে আমাদের কিছু কন্টেন্ট, মূল্যবান কন্টেন্ট, যার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের সাথে আলোচনার মাধ্যমে শেয়ার করতে চাই বর্তমান শিশু অধিকারের বিষয়টি নিয়ে। আপনারা একটি জিনিস প্রায় দেখে থাকেন, ঢাকা সহ বিভাগীয় শহরগুলোতে পথে অসংখ্য শিশু ঘুরে বেড়াচ্ছে, অনাথ শিশু। রাস্তায় তারা ঘুমিয়ে থাকে, এমনকি কুকুরের সাথে তারা ঘুমিয়ে থাকে। একটি কুকুরকে বন্ধু হিসাবে সে বেছে নিয়েছে, মানুষকে না পেয়ে কুকুরকে জড়িয়ে ঘুমিয়ে আছে শিশু। আমি এই ধরনের অনেক দৃশ্য দেখেছি এবং নিজেও ছবি তুলতে গিয়ে কান্না ঠেকাতে পারিনি যে এই বাচ্চাটি যার বাবা মার গলা জড়িয়ে ধরে ঘুমানোর কথা ছিল, সে তো জন্ম নিয়েছিল পৃথিবীতে কোনো না কোনো মায়ের কোলে, সে আজ তাদেরকে হারিয়ে এই পথে কুকুরটাকে জড়িয়ে ধরে সে ঘুমিয়ে আছে। কতখানি হৃদয় বিদারক। আপনি একবার ভাবুন তো, যদি আপনার বাচ্চাটি বা আমার বাচ্চাটি এইরকম দৃশ্যের বা এই ঘটনার শিকার হয়, আমরা কি তা দেখে সহ্য করতে পারি? পারবো? একবার চিন্তা করুন যে আপনার মেয়েটি বা আপনার ছেলেটি ওই রাস্তায় কুকুরটাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে, সে বাবা মাকে না পেয়ে, আপনজনকে না পেয়ে, স্বজন হারা হয়ে ওই ছোট্ট বয়সে সে পৃথিবীকে হারিয়ে ফেলেছে। ওই ছোট্ট বয়সে সে পৃথিবী থেকে যে কঠিন শিক্ষা পেয়েছে যে পৃথিবীতে মানুষ নেই, তার দুঃখ বোঝার কেউ নেই, ওই কুকুরটা তার দুঃখ বুঝেছে, যার জন্য সে কুকুরটাকে আপন মনে করে। আমি এমনও দেখেছি নিজেকে যে সে একটি বিস্কিট কিনে অর্ধেক কুকুরটাকে খাওয়াচ্ছে, অর্ধেক নিজে খাচ্ছে। এমনও দেখেছি একটি ছেলেকে টোকাইকে সারাদিন ময়লার ভাগাড়ে সে টোকাইয়ের কাজ করে যা কিছু সে পায় সেগুলো বিক্রি করে সন্ধ্যার সময় কিছু খাবার কিনে নিয়ে এসছে এবং একটি মোম জ্বালিয়ে সন্ধ্যার পরে বসে আছে। আমি তার দিকে তাকিয়ে দেখি যে তার পাশে একটি বিড়াল বসে আছে, সে নিজে খাচ্ছে এবং বিড়ালটাকে খাবার দিচ্ছে এবং সে ওই ড্রেনের পাশে সে ঘুমাচ্ছে। আমি চোখের পানি রাখতে পারিনি। সৃষ্টিকর্তাকে বলেছি যে এমন পরিবেশ থেকে আমরা কবে মুক্তি পাবো, কবে আমাদের সেই বোধোদয় হবে যে শিশুটি তার পিতামাতা আপনজন হারিয়ে সারাদিন কাজ করেছে, কি ঝুঁকিপূর্ণ কাজ, তারপরে সে দুটি টাকা দিয়ে যা সে খাদ্য কিনেছে সে খাদ্যটা সে শেয়ার করে খাচ্ছে একটি পোষা বিড়ালের সাথে বা একটা কুকুরের সাথে, কারণ মানুষ তাকে আশ্রয় দেয়নি, এ সমাজ তাকে আশ্রয় দেয়নি, তার দায়িত্ব নেয়নি, রাষ্ট্র তার দায়িত্ব নেয়নি। নাগরিকের ভোটাধিকার নেওয়ার জন্য, ভোট নেওয়ার জন্য সবাই পাগল। এই রাজনৈতিক নেতারা, এই রাজনৈতিক সমস্ত দলগুলো ভোট চাই, তাদের ভোট চাই, ভোট চাই, ভোটের জন্য তাদের ক্ষমতা চাই, ক্ষমতা চেয়ে তাদের লুটপাট করে নিজেদের আখের গোছাতে চাই। কিন্তু এই নাগরিকটা শিশুকাল থেকে, ছোট্টবেলা থেকে সে যে নাগরিক অধিকার বঞ্চিত হয়ে বেড়ে উঠছে, তার ব্যাপারে তাদের কোনো খেয়াল নেই, কোনো বক্তব্য নেই।
18 কোটি জনগণ এখন, 18 কোটি সম্পদ, 18 কোটি জনগণকে যদি ভাগ করে দেওয়া হয়, ওই শিশুটি যে ফুটপাতে কুকুরের সাথে ঘুমাচ্ছে সেও কিন্তু এক ভাগের মালিক, রাষ্ট্রপতি এক ভাগের মালিক, প্রধানমন্ত্রী এক ভাগের মালিক, আপনি এক ভাগের মালিক, আমিও এক ভাগের মালিক। তাহলে সেও কিন্তু রাষ্ট্রের মালিক। সেই মালিককে আমরা বঞ্চিত করছি, অবহেলা করছি, যার জন্য সে এইভাবে বেড়ে উঠছে এবং সমাজে সে অপরাধের সাথে জড়িত হয়ে যাচ্ছে, সমাজকে ঘৃণা করছে, রাষ্ট্রকে ঘৃণা করছে, মানুষকে সে ঘৃণা করছে, কাউকে বিশ্বাস করছে না। কারণ ছোটবেলা থেকে সেই কঠিন মানসিকতার মধ্যে সে বেড়ে উঠেছে। আমি গত দু একদিন আগে দেখেছিলাম যে একটি শিশু, সে কমলাপুরে সে পানি বিক্রি করছে, তার একটি সাক্ষাৎকার দেখেছিলাম যে সে বলছে যে তার মা তার বাবাকে ফেলে অন্য একটি ছেলের সাথে, লোকের সাথে ভেগে গেছে, তাদেরকে ফেলে দিয়ে। তার জন্য সে তার পরিবারে অবহেলার শিকার, পিতামাতার বা পিতার কাছ থেকে বা পরিবারের অন্য অন্য সদস্যদের অবহেলার শিকার, মা ফেলে চলে গেছে বলে তাদের প্রতি অন্যায় অবিচার হয়েছে। সে মনের দুঃখে ঢাকায় এসে কমলাপুর স্টেশনে পানি বিক্রি করে খায় এবং সে বলে যে আমি আর পিতামাতার কাছে ফিরে যাব না। আমার স্বপ্ন ছিল আমি একজন সৈনিক হব, আমার স্বপ্ন ছিল আমি একজন ভালো মানুষ হব। আমার ক্লাস 3 পর্যন্ত আমি পড়তে পেরেছি, আর পড়তে পারিনি। তাকে অফার করা হয়েছিল যে তোমাকে যদি পড়ানো হয় তোমাকে ভালো জায়গায়, সে বলছে না, আর আমি ফিরে যাব না সমাজের কাছে। কারণ সমাজের সম্বন্ধে তার তিক্ত অভিজ্ঞতা, তার ভেতরে একটা দৃঢ় বিশ্বাস জন্ম নিয়েছে যে এই সমাজে মানুষ নেই, এদের কাছে ফিরে যাওয়া যাবে না। তার চেয়ে আমি এই পানি বিক্রি করে করে যা পাই ওই ফুটপাতে ঘুমিয়ে থাকে, ওই রেল স্টেশনে সে ঘুমিয়ে থাকে। অসংখ্য শিশু আপনাদের প্রত্যেকটা রেল স্টেশনে খুঁজলে পাবেন, লঞ্চ স্টেশনে, বিভিন্ন বাস স্টেশনে খুঁজলে পাবেন, তারা এখানে এইভাবে ঘুমিয়ে থাকে। আমরা এই সমাজপতিরা, আমরা শিক্ষিত লোকরা, আমরা তাদের প্রতি কোনো দায়িত্ব পালন করি না, অবহেলা করি, আমরা দায়িত্ব এড়িয়ে যাই, যেহেতু আমার শিশু না, যে ও রাষ্ট্রের নাগরিক, এ রাষ্ট্রের মালিক, এটা আমরা ভুলে যাই। এই দায়িত্ব পালন করতে চাই না, এই অধিকার তাকে দিতে চাই না, যার ফলে তারা অপরাধের সাথে জড়িত হয়ে যায়। এর জন্য কিন্তু আমরা দায়ী। তাকে শাস্তি দেওয়ার আগে সে যখন একজন টেরর হয়ে যায়, সে যখন চোর হয়, খুনি হয়, বাটপার হয়, সে যখন একজন ছিনতাইকারী হয়, তাকে শাস্তি দেওয়ার আগে সমাজের সমাজপতিদের শাস্তি দিতে হবে। আগে কাঠগড়ায় দাঁড় করাতে হবে, কেন আপনারা এই রাষ্ট্র ব্যবস্থায় কেন তার দায়িত্ব নেননি, কেন তাকে সুশিক্ষার আওতায় দেননি, কেন তার অন্ন, বস্ত্র, বাসস্থানের মৌলিক অধিকারের ব্যবস্থা করেননি, কেন তাকে এই অবহেলায় মানুষ হতে হলো? যার জন্য আমাদের প্রত্যেকেরই আমরা দায়ী কম বেশি। এই রাষ্ট্র ব্যবস্থা দায়ী। ওই শিশুকে বা ওই টেররকে, ওই সন্ত্রাসীকে, ওই এক একজনের নাম দেয় মুরগি মাস্তান, মুরগি মাসুদ, বা ওই বা কি বলি যে কালা ফারুক বা কালা জাহাঙ্গীর, এরা গড়ে উঠেছে কিভাবে? এদের ইতিহাস যে দেখেন, এইভাবে চরম অবহেলার শিকার হয়ে দিনের পর দিন অপরাধ জগৎ মানে নানাভাবে নির্যাতিত হয়ে তারপরে তারা অপরাধ জগতের অন্ধকার পথে তারা ঢুকে গেছে। তারপরে তারা তৈরি হয়েছে এক একজন টেরর, নিষ্ঠুরতার কারণে। তাদেরকে ভয় পেয়ে লোকে চাঁদা দিয়েছে, কারণ সেও তো মানুষ, সে তো একজনকে ধরে জবাই করে দিচ্ছে, আপনি আমি তো পারছি না। তো যাই হোক, এরপরের কন্টেন্টে আপনারা দেখাবো, আমরা জানাবো যে অপরাধ জগতে শিশুরা কিভাবে জড়িত হয় এবং তাদেরকে কারা ব্যবহার করছে। আমাদের সাথে থাকুন।